আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি বগুড়া জেলা দুপচাঁচিয়া উপজেলাধীন দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। এটা কিন্তু শত বছর পুরাতন একটা হাট এবং ঐতিহ্যবাহী গরুর হাট। দর্শক, এই হাটটা এতটাই সুবিশাল যে শুধু গরুর জন্য বিখ্যাত তা কিন্তু না, এখানে কিন্তু এক কথায় গ্রামীণ যে হাটগুলো বসে প্রত্যেকটা হাটের কেন্দ্রবিন্দু বলা যায়। এখানে ধান, চাল, গম, সবজি প্লাস আপনার ডাব, হাঁস মুরগি, কবিতর সহ আদার্স, মানে এই হাটে পাওয়া যায় না এমন কিছু নাই, এরকম একটা হাট এখানে। আর এই হাটে সবচেয়ে বেশি পপুলার হয়েছে আপনার গাব গরু বা উন্নত জাতের দুধের গাভী, যেগুলো ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান, রানী শঙ্কর, এরকম গরুর জন্য এই হাটটা বেশি বিখ্যাত। এখানে কিন্তু আজকে আমরা যে গরুগুলো আপনাদেরকে বর্তমান দেখাচ্ছি এগুলো কিন্তু সবগুলো ফুল একবারে প্রেগনেন্ট গাভী, 9 মাস 10 মাস এমনও গাভী আছে এখানে বিক্রি করা অবস্থায় আপনার বাচ্চা হয়ে যায়। কোনো কোনো গাভী নেওয়ার পথেই রাস্তাতেই বাচ্চা হয়ে যায়, আবার কেউ নিয়ে যায় এক সপ্তাহ 10 দিন পরে কিন্তু বাচ্চা হয়ে যায়। এরকম সেরা মানের গাভীগুলো কিন্তু পাবেন, এক কথায় ফুল লোডেড গাভী যেগুলো বাচ্চার দিক দিয়ে প্রেগনেন্সিতে ফুল প্রেগনেন্ট আর কি। তো এই হাটে গরুপতি হাসিল 750 টাকা। আবারও বলে রাখি, হাটের ঠিকানা জেলা বগুড়া এবং উপজেলা দুপচাঁচিয়া, দুপচাঁচিয়া ধাপের হাট নামে পরিচিত। মেন বগুড়া শহর থেকে আপনারা খুবই অল্প সময়, খুবই সর্বোচ্চ 20-25 টাকা ভাড়াতেই কিন্তু আপনারা এই হাটটা ভিজিট করতে পারবেন। তো দূরে কাছে দেশ প্রবাসী যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ছোট্ট একটা অনুরোধ থাকবে, আপনাদের অবস্থানটা কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওগুলো কে কোন জায়গা থেকে দেখেন এবং সঙ্গে আমাদের ভিডিওগুলো কেমন লাগে এইটুকু কিন্তু কমেন্ট করবেন এবং কোনো কমতি থাকলে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমরা সেটা সংশোধন করার চেষ্টা করব। শুরুতেই এই যে দেখেন প্রত্যেকটা গরু কিন্তু বেচা বিক্রির জন্য এভাবে কিন্তু দেখানো হয় এবং আপনারা কিন্তু আসলে দেখে শুনেও কিন্তু এরকমভাবে গরুগুলো কিনতে পারবেন। আমরা এই কয়টা একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো, যদি বিক্রেতা কথা বলে তাহলে প্রপার ধারণাটা দিতে পারবো ইনশাল্লাহ। মাশাল্লাহ, একবারে লোডেড। বড় ভাই, এটা কয় মাসের প্রেগনেন্ট আছে? গাব কয় মাসের? 9 মাস। কয় দাঁত ভাই? 4 দাঁত বয়স, 9 মাসে গাব। দেখতেই পাচ্ছেন জাতমান কোয়ালিটি কিন্তু আপনাদের সামনে, আমি আর নতুন করে কিছু বলতেছি না, বাকিটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন কেমন জাতমানের গরু। মাশাআল্লাহ। চাওয়া দাম কত ভাই? চাওয়া দাম কত? 2,20,000। আচ্ছা, 2,20,000 চাওয়া দাম। আর বিক্রেতা দাম চাইবে, কিন্তু দাম করে নিতে হবে, এখানে প্রচুর পরিমাণে দাম করতে হবে, তাহলে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে গরুগুলো কিনতে পারবেন। আর আপনারটা কয় মাস ভাই? 9 মাস। আরে বাপরে, 9 মাসের প্রেগনেন্ট আর কি। একবারে বেচা বিক্রি কত ভাই এটা? 2.5 লাখ চাওয়া দাম। বয়সে কেমন? বয়স বয়স দাঁত বয়স? হ্যাঁ, 2 দাঁত বয়স, 9 মাসের প্রেগনেন্ট, 2,50,000 চাওয়া দাম ছিল। এখন পর্যন্ত বাজারে কেমন দাম পাইছেন? হ্যাঁ, কেমন দাম পাইছেন বাজারে?
মানে কাস্টমার তো অনেকে দাম দর করছে ইনশাল্লাহ। কত বলছে ভাই?
2 লাখ বলছে, 2 লাখ 10।
2 পর্যন্ত বলছে, 2 লাখ 10 পর্যন্ত কাস্টমার আছে দর্শক। আর বিক্রেতারা যেটা বলে যে কাস্টমার এই দাম বলছে বা ওই দাম বলছে, দর্শক এটা কিন্তু একটা আইডিয়া নেওয়ার জন্য, একবার প্রপার যে ওই দামই সত্য কথা বলবে এমন কিন্তু না। আশেপাশে অনেক কাস্টমার থাকে তো একটু বেশি শোনাবে। আমার ধারণা ওই গরুটা 2 লাখ 10-5-এর মধ্যে কিন্তু কেনাকাটা যাবে, যেটা ওনার টার্গেট আর কি আছে। আর এই যে পাশেও কিন্তু মাশাআল্লাহ সব কিন্তু সেরা সেরা প্রেগনেন্ট গাভী মাশাআল্লাহ চলছে দেখাশোনা মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এই গাভীটা কিন্তু দাম দর চলতেছে দর্শক, এই যে দেখা যাক কত দিয়ে দাম মিটে। আর এই ফাঁকে কিন্তু আমরা এই পাশের গরুগুলো দেখতে পারবো। এই যে এটা
গরিব পাইলে না ভাই, 2 দিনে 30,000 বেচা সময়
বড় ভাই কয় মাসের গাব ভাই এটা? 9 মাস না? মাশাআল্লাহ, খুব অল্প সময় আছে। আর এই যে দেখেন এই জায়গাগুলো কিন্তু ডাবে গেছে, মানে অল্প, খুবই অল্প সময় মাশাআল্লাহ। চাওয়া দাম কি ভাইয়া?
দাম 210 ভাই, বয়স 6 দাঁত,
2 লাখ 10। বয়স মানে এর আগেও বেশ কয়েকটা গাব মানে বিএন দিছে। গৃহস্থ কোনো দুধের রেকর্ড বলছে ভাই?
27টা দুধ, 27টা।
27 লিটার দুধ হবে ইনশাআল্লাহ। এটা হলো গৃহস্থ বিক্রেতাকে বলে দিছে। আর বাকিটা অন্তত 20-25, 20-22 পাইলেও মাশাআল্লাহ খুবই ভালো। 2 লক্ষ 10 চাচ্ছে।
দেখো ভালো করে দেখো,
চারটা বাটি চার জায়গাতে মাশাআল্লাহ।
তবে এত টাকা করে দেখালে আছে দেখো।
দাম দর কি করছে ভাই কিছু বড় ভাই?
আলিম ভাই দেখো কোনো দোষ ত্রুটি থাকে আর করবে না।
চলছে কিন্তু দাম দর, এখনো দাম করেনি কিন্তু দেখাশোনায় চলতেছে। 2 লাখ 10 চাইলেও এই গরুগুলো কিন্তু আপনারা 1 লাখ 70-75-এর মধ্যে কিন্তু কিনতে পারবেন ইনশাআল্লাহ। আমরা সামনের গরুগুলো একটু দেখি। এই যে সব কিন্তু সেরা মানে
যত গরু ধরে ধরতো না।
সব কিন্তু ফুল প্রেগনেন্ট গাভী। এগুলো চাইলে হাটগুলো ভিজিট করতে পারেন সপ্তাহে একদিন, রোজ বৃহস্পতিবার। এই যে পাশে দেখতেছি একটা ভাই, এটা কয় মাসের ভাই? 9 মাস এখনো পড়েনি, মানে 8 প্লাস। বয়সে কেমন? জোয়ান। কত চাওয়া ভাই? 1 লাখ 75। দাম করে কাস্টমার? সর্বোচ্চ কত? 1 লক্ষ 60, কাছাকাছি আছে।
৮ দাঁত বয়স, ৮ মাস প্লাস গাব আছে। আর ১,৬০,০০০ পর্যন্ত বলছে। তো আশা করা যায় কাস্টমারের টার্গেট হয়তো আবার ১.৫ লাখই হবে, ১,৬০,০০০ বললেও। এই যে ছিল গাভীটা দর্শক, একবারে জোয়ান, মানে পূর্ণ বয়স। এপাশে কিন্তু হিউজ পরিমাণে গাভী, এই যে দেখেন। মোটামুটি এই গাভীগুলো আপনারা যেগুলো একটু মাঝারি সাইজের, এগুলা ১,৬০,০০০ ৭০, ৭৫-এর মধ্যে কিন্তু সুন্দর সুন্দর গাভী কিনতে পারবেন এই হাটটাতে ভিজিট করলে। এই যেটা ১,৬০,০০০ বলছে, এটা কিন্তু দাম অনেকটাই কম, ১,৫০,০০০ বা ৪০-৪৫ এরকম কাস্টমারের ধারণা হবে। যেটা ওনারা বলে ওনারা তো একটু বেশি বলবে। এই যে সব কিন্তু দানব সাইজের গরু দর্শক, এই যে মাশাআল্লাহ, মানে এক গরুতেই পুরো হাট কভার, এইরকম একটা গরু, বাপরে সুবিশাল দর্শক, এর যে সাইজ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দাদু এটা কয় মাসে প্রেগনেন্ট আছে?
কোনা কাকা?
এটা
এটা কাঠ আছে কাকা, ৯ চলতেছে।
৯ চলতেছে না? আচ্ছা, বয়স কি জোয়ান?
বজোয়ান বজোয়ান।
বয়স জোয়ান, ২০ কেজি পর্যন্ত দুধের রেকর্ড আছে মাশাআল্লাহ। এর যে সাইজ ভাই, এটা হাট সেরা সাইজ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন দেখেন।
আর কত চাওয়া দাম এটা?
হ্যাঁ, ২৫০ কাকা।
চাওয়া দাম কত? ২,৫০,০০০ চাচ্ছেন না? মাশাআল্লাহ, ২,৫০,০০০ সুবিশাল গরু, তারপরেও দাম দর করার সুযোগ আছে ইনশাআল্লাহ। কাস্টমার কেমন বলতেছে একটু আইডিয়া দেবেন তো?
ভালো ভালো।
আর সর্বোচ্চ কত বলছে কাস্টমার?
২ লাখ পর্যন্ত বলছে ৮০।
২ লাখ, ১,৮০,০০০ বা ২ লাখ পর্যন্ত বলছে না?
হ্যাঁ।
মাশাআল্লাহ, ২ এর একটু উপরে গেলে দেওয়া যাবে। আমরা একটু দুধের তলাটা দেখাই দর্শক। এক কথায় অসাধারণ এবং সুবিশাল গরু এগুলো, ৯ মাসের প্রেগনেন্ট আছে, বয়সে কিন্তু জোয়ান মাশাআল্লাহ, যথেষ্ট জায়গা আছে। আর এই গরুগুলো কিন্তু একেবারেই সুবিশাল, যাদের পর্যাপ্ত খাবার দাবারের ব্যবস্থা আছে তারা কিন্তু এই গরুগুলো কিনবেন, কারণ বড় গরু কিনলে কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে। আর দেখাচ্ছিলাম দুপচাঁচিয়া ধাপের হাট থেকে, আজকের মতো বিদায় নিতে যাচ্ছি, দেখা হবে পরবর্তীতে। কে কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওর সঙ্গে।